বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলি আছে, তারা তো পরীক্ষিত, তারা তো ভোট করেছে, তাদের সঙ্গে যে জনগণ আছে এটা তো ভোটে প্রমাণ আছে। আমি যদি প্রশ্ন করি এনসিপির সঙ্গে জনগণ আছে কি নাই, এটার কোনো প্রমাণ আছে?
ভোটের প্রমাণ আছে, সেটার প্রমাণটা কি?
এটার প্রমাণ তো এক একদিন এক একভাবে হয়। তারা প্রত্যেকটা জিনিসের জন্য রাস্তায় আন্দোলন শুরু করেন এবং যখন তারা রাস্তায় আন্দোলন শুরু করেন তখন সিটি কর্পোরেশনের গাড়ি গিয়ে তাদের উপরে জলবৃষ্টি করে, যাতে তারা ঠান্ডা থাকেন।
হুম
আর ওই একই ছাত্ররা যদি জগন্নাথ থেকে আসেন তখন তাদেরকে গরম পানি মেরে দেয় যাতে তারা ঠান্ডা থাকতে না পারে। তাহলে এই যে বৈষম্যমূলক আচরণ, এইটা কি একই সরকারের আচরণ না? তাহলে ছাত্ররা জগন্নাথ থেকে আসলে তারা স্বৈরাচারের দোসর, আর ছাত্ররা অন্য জায়গা থেকে আসলে তাহলে তারা দোসর না। এই যে দুই রকম আচরণ, এই দুই রকম আচরণ কি করতে পারেন? এবং যখন দুই রকম আচরণ হচ্ছে, একদল লোক রাস্তায় বসে থাকলে সেই রাস্তায় বসে থাকা জায়েজ আছে, তারা বসে থাকলে কোনো কষ্ট হয় না।
হুম
শুধু তারা বসে থাকলে কষ্ট হয় কেউ যদি দাবি আদায় করতে যায়।
হুম হুম
200, 250, 300 ছেলে ঢুকে পড়লো সচিবালয়ে, অটো পাস হয়ে গেল। এখন আপনি দেখেন ওই অটো পাসটা দেওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গিয়ে এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসিকে তারা অপদস্থ করছে কেন?
তারাও এখন দাবি করছে। হুম হুম হুম
তারাও অটো পাস চায়।
হুম হুম
তো এই অটো পাসের সিদ্ধান্ত দেওয়ার সময় কি এটা চিন্তা করা উচিত ছিল না যে ভবিষ্যতে আরো অটো পাসের দাবি এসে হাজির হবে?
হুম হুম।
তাহলে এইরকম সিদ্ধান্তগুলি নিয়ে নিয়ে এমন একটা জায়গা থেকে মানুষ উপনীত হয়েছে যে সরাসরি চাইলে হয় না, রাস্তায় বসে থাকলে হয়। আমরা সবাই রাস্তায় বসে থাকবো, আমরা সবাই রাস্তায় বসে বসে দাবি দেওয়া আদায় করব।
এই জন্য প্রতিদিন আমাদের রাস্তাগুলো আসলে এরকম দখলে থাকছে বা রাস্তার যানজট, ঢাকা শহর দুর্বিষহ একটা পরিস্থিতিতে তৈরি হয়ে গেছে।
এবং দেখেন নির্বাচনের রোড ম্যাপ, যেটা নিয়ে আজকে কথাবার্তা হচ্ছে, অমুক মাস থেকে অমুক মাসের মধ্যে করব বলে দিলে কি হয় যে মে মাসে করব? বলুক না জুন মাসেই করবে, একটা বলুক যে আগামী বছর জুন মাসে নির্বাচন হবে।
প্রেস সচিব তো বললেন যে জুনের 30 তারিখ পার হবে না, এটি হচ্ছে কাট অফ টাইম।
এটা তো অদ্ভুত কথা। আমরা কি জানুয়ারির 1 তারিখ থেকে প্রতিদিন একটা কাউন্টডাউন চলতে থাকবে বিভিন্ন জায়গাতে, আর মাত্র 32 দিন, আর মাত্র 33 দিন, এটা চলতে থাকবে? বলে দিক জুন মাসের কত তারিখ হবে।
জি।
আমি আপনাকে বলি, জুন মাসের আশেপাশে হজ আছে, কোরবানির ঈদ আছে, তার আগে এসএসসি পরীক্ষা আছে, তার আগে রমজানের ঈদ আছে।
হুম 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 জি।
তাহলে আপনি ফেব্রুয়ারি থেকে যদি শুরু করেন, মার্চ থেকে জুনের মধ্যে দুইটা ঈদ আছে এবং পরীক্ষা আছে।
হুম হুম হুম। সুযোগটা কম। হুম।
উনি তখন নির্বাচন করবেন, তখন উনি বলবেন ছাত্রদের বৃহত্তর মঙ্গলের কথা বিবেচনা করে, এই প্রেস সচিব বেরোয় বলবে আমরা বুঝতে পারছি ছাত্রদের পরীক্ষা পিছিয়ে যাবে, একটি জাতির নতুন প্রজন্ম ক্ষতিগ্রস্ত হবে, এইসব বলতে শুরু করবেন। তার আগে বলতে শুরু করবেন রমজান মাসে মানুষ এই গরমের মধ্যে রোজা রেখে অনেক ক্লান্ত, এই সময় তারা, হ্যাঁ, তারপরে তারা বলবেন কোরবানির আগে ঈদে প্রচারণা চালানো যাবে না।
স্বাভাবিকভাবে রমজান মাসে তো নির্বাচন দেওয়া আসলে সম্ভব নয়।
তার আগে তারা বলবেন ফেব্রুয়ারি মাসে ভাষা এবং অন্যান্য আন্দোলন রয়েছে, ভাষা দিবস, তারা ডাস্টবিন তৈরি করবেন। তার আগে তারা জানুয়ারি মাস বলবেন যে এখানে অনেক শীত। এইগুলো তো শুনতে মানুষ আর রাজি না। নির্বাচনই হচ্ছে একমাত্র প্রক্রিয়া যেটা সবচেয়ে বৃহত্তম সংস্কার। আজকে এনসিপি তার দাবির মধ্যে দিয়ে এটা স্বীকার করে নিয়েছে যে শেখ হাসিনার আমলে কোনো নির্বাচন হয় নাই, সব অবৈধ। তাহলে জাতি আজকে 16 বছর ধরে একটা নির্বাচনের অপেক্ষা আছে, 16 বছর ধরে যে নির্বাচনটার অপেক্ষা আছে সেইটাকে ওনারা শুধু পিছিয়ে দিচ্ছেন সংস্কারের কথা বলে। ওনারা কি জুন মাসে সংস্কার শেষ করতে পারবেন? ওনারা কি সংস্কারের রোডম্যাপ দিয়েছেন? ওনারা কি বলেছেন যে কোন সংস্কারটা কত তারিখে শুরু হয়ে কত তারিখে শেষ হবে?
অর্থাৎ ছোট প্যাকেজ না বড় প্যাকেজ সেটিও এখন পর্যন্ত আমরা জানি না।
ওনারা তো সংস্কারের রূপরেখা ঠিকই করতে পারেন না। এবং তার মধ্যে স্বাস্থ্য বিভাগকে যারা যে সংস্কারের প্রস্তাবনা দিয়েছেন, একটা ইউটোপিয়ান ধ্যান ধারণার মধ্যে তারা স্বাস্থ্যের সংস্কার চেয়েছেন, তারা আরও অনেক সংস্কার প্রস্তাব করেছেন যেগুলি আসলে ইউটোপিয়ান ধ্যান ধারণা থেকে উদ্ভূত। কারণ মানুষের মনের সঙ্গে, জনগণের সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক এই যারা সংস্কার করছেন এই কমিশনের লোকদের নাই। তাদের অনেকেরই কোনোদিন রাজনীতি করার অভিজ্ঞতাও নাই, তাদের কোনোদিনই রাস্তায় দাঁড়িয়ে কোনো দাবি আদায় করার অভিজ্ঞতা নাই, তাদের কোনোদিন অভিজ্ঞতা নাই যে সাধারণ মানুষ এই মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে সকালবেলা যে রুটি খায় এবং ডিম খায়, এই রুটি আর ডিমের দাম কত জিজ্ঞেস করলে তারা বলতে পারবেন না। কিন্তু আমরা জানি, কারণ আমরা ওইখানে দাঁড়িয়ে কাজ করেছি, আমরা সকালবেলা বের হয়ে ওইখানে রুটি আর ডিম খেয়েছি। যে মানুষ জানে না যে রুটি আর ডিম ঢাকা শহরের কোথায় কোথায় রাস্তায় বিক্রি হয়, সেই পারে হকার উচ্ছেদের নামে মানুষের ফুডকার্ট ভেঙে দিতে, সেই পারে অবৈধতার নামে ব্যাটারি রিক্সাকে ভেঙে টুকরা টুকরা করতে। যেটা অবৈধ সেটাকে আপনি বৈধভাবে রাস্তা থেকে সরিয়ে নেবেন। সম্পদ ধ্বংস করার এখতিয়ার তাদেরকে কে দিয়েছিল? কে তাদেরকে অধিকার দিয়েছে? অবৈধ বস্তুকে আপনি সেই জায়গা থেকে সরিয়ে দিতে পারবেন। একটা ফুডকার্ট সেটাকে ধাক্কা দিলে সরে যায়, সেটাকে ট্রাকে তুলে নিরাপদ জায়গাতে পৌঁছে দেওয়া যায়, সেটা ভাঙতে হবে কেন? তারা ভাঙতে পারছেন এই কেন যে তারা সত্যি সত্যি এটা মনে করেন যে তাদের যা খুশি করার ম্যান্ডেট রয়েছে। যা খুশি করার ম্যান্ডেট রয়েছে এটা কেবলমাত্র অনির্বাচিত লোকেরা বলতে পারেন। কোনো রাজনীতিবিদ কোনোদিন বলতে পারেন না যে তাদের যা খুশি করার ম্যান্ডেট রয়েছে, এমনকি ভোটে জেতার পরেও। এবং এই কারণেই মানুষ নির্বাচন চায়, এবং মানুষ নির্বাচন চায় কারণ মানুষ একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়। মানুষ এমন একটা বাংলাদেশ দেখতে চায় না যেখানে তাদের হয়ে যারা কাজ করে তারা তাদের কাছে এসে তাদের সমর্থন প্রত্যাশা করে নাই। এবং আমি মনে করি যে নির্বাচনই হচ্ছে এই অচলাবস্থা এবং জটিলতা থেকে উদ্ধার পাওয়ার একমাত্র উপায়।
উত্তরণের উপায় বলে মনে করছেন।
এবং শুধু তাই নয়, দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীকে দিয়ে যে পুলিশিং করানো হচ্ছে, সেনাবাহিনীকে দিয়ে যে আইন শৃঙ্খলা রক্ষা করার কাজ করানো হচ্ছে, এটা তো সেনাবাহিনীর কাজ না।
জি। হুম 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 হুম। এবং তারা সেটি বলেছেন ওয়াকার সাহেব ইতিমধ্যে।
এবং সেনাবাহিনীকে তার মতামত প্রকাশ করতে না দেওয়া তো জুলাই চেতনার বিপরীত। সবাই তাদের মতামত প্রকাশ করতে পারবে, শুধু তারা পারবেন না। সচিবালয়ের লোকজন মিছিল করে ফেলতেছে, ডিসি নিয়োগ নিয়ে অর্থ বাণিজ্য হয়েছে, তো সেগুলা মতামত প্রকাশ করা যাবে, শুধু এইখানে মতামত প্রকাশ করা যাবে না। তাহলে উনি ডাক দিয়ে মতামত শুনুন।